তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1884 সেপ্টেম্বর, চতুর্বিংশ পরিচ্ছেদ। নাট্যালয়ে চৈতন্য লীলা, শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ। মাস্টার বাবুরাম, নিত্যানন্দ বংশের ভক্ত মহেন্দ্র মুখুজ্জে, গিরিশ। ঠাকুরের গাড়ি বিডন স্ট্রিটে স্টার থিয়েটারের সম্মুখে আসিয়া উপস্থিত। রাত প্রায় 8:30। সঙ্গে মাস্টার বাবুরাম, মহেন্দ্র মুখুজ্জে ও আরও দুই একটি ভক্ত। টিকিট কিনিবার বন্দোবস্ত হইতেছে। নাট্যালয়ের ম্যানেজার শ্রীযুক্ত গিরিশ ঘোষ কয়েকজন কর্মচারী সঙ্গে ঠাকুরের গাড়ির কাছে আসিয়াছেন। অভিবাদন করিয়া তাহাকে সাদরে উপরে লইয়া গেলেন। গিরিশ পরমহংসদেবের নাম শুনিয়াছেন। তিনি চৈতন্যলীলা অভিনয় দর্শন করিতে আসিয়াছেন শুনিয়া পরম আহ্লাদিত হইয়াছেন। ঠাকুরকে দক্ষিণ পশ্চিমের বক্সে বসানো হইল। ঠাকুরের পার্শ্বে মাস্টার বসিলেন, পশ্চাতে বাবুরাম, আরও দু একটি ভক্ত। নাট্যালয় আলোকাকীর্ণ, নিচে অনেক লোক। ঠাকুরের বাম দিকে ড্রপসিন দেখা যাইতেছে। অনেকগুলি বক্সে লোক হইয়াছে। এক একজন বেহারা নিযুক্ত। বক্সের পশ্চাতে দাঁড়াইয়া হাওয়া করিতেছে। ঠাকুরকে হাওয়া করিতে গিরিশ বেহারা নিযুক্ত করিয়া গেলেন। ঠাকুর নাট্যালয় দেখিয়া বালকের ন্যায় আনন্দিত হইয়াছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সহাস্যে, বাহ, এখান বেশ, এসে বেশ হলো। অনেক লোক একসঙ্গে হলে উদ্দীপন হয়, তখন ঠিক দেখতে পাই তিনিই সব হয়েছেন। মাস্টার, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, এখানে কত নেবে? মাস্টার, আজ্ঞা কিছু নেবে না, আপনি এসেছেন, ওদের খুব আহ্লাদ। শ্রীরামকৃষ্ণ, সব মার মাহাত্ম্য। ড্রপসিন উঠিয়া গেল। এককালে দর্শকবৃন্দের দৃষ্টি রঙ্গমঞ্চের উপর পড়িল। প্রথমে পাপ আর ছয় রিপুর সভা।
তারপর বনপথে বিবেক, বৈরাগ্য ও ভক্তির কথাবার্তা। ভক্তি বলিতেছেন, গৌরাঙ্গ নদিয়ায় জন্মগ্রহণ করিয়াছেন, তাই বিদ্যাধরীগণ আর মুনি ঋষিগণ ছদ্মবেশে দর্শন করিতে আসিতেছেন। ধন্য ধরা নদিয়ায় এলো গোরা, দেখো দেখো না বিমানে বিদ্যাধরীগণে আসিতেছে হরি দর্শনে। দেখো প্রেমানন্দে হইয়া বিভোল মুনি ঋষি আসিছে সকল। বিদ্যাধরীগণ আর মুনি ঋষিরা গৌরাঙ্গকে ভগবানের অবতার জ্ঞানে স্তব করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাদের দেখিয়া ভাবে বিভোর হইতেছেন। মাস্টারকে বলিতেছেন, আহা কেমন দেখো। বিদ্যাধরীগণ ও মুনি ঋষিগণ গান করিয়া স্তব করিতেছেন। পুরুষগণ কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কাননচারী। স্ত্রীগণ মাধব মনমোহন মোহন মুরলীধারী। সকলে হরিবোল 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 মন আমার। পুরুষগণ ব্রজকিশোর কালীয় হর কাতর ভয়ভঞ্জন। স্ত্রীগণ নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন। পুরুষগণ গোবর্ধন ধারণ বনকুসুম ভূষণ দামোদর কংসদর্পহারী। স্ত্রীগণ শ্যাম রাস রসবিহারী। সকলে হরিবোল হরিবোল হরিবল মন আমার। বিদ্যাধরীগণ যখন গাইলেন নয়ন বাঁকা বাঁকা শিখি পাখা রাধিকা হৃদিরঞ্জন, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধি মধ্যে মগ্ন হইলেন। কনসার্ট হইতেছে, ঠাকুরের কোনো হুঁশ নাই। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।